তো সকাল সকাল বন্ধুরা দেখো আজকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তো একটাতে দেখতেই পাচ্ছ ভাত বসিয়েছি আর একটাতে বসিয়েছি ডাল। তো এই সবজিগুলি সব কিন্তু কালকে কেটে রেখেছি, আর কেন রাত্রে কেটে রেখেছিলাম তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে একটা পাঁচমিশালি ভাজা করব, বিনস, গাজর, বেগুন, পেঁয়াজ কাটা, এদিকে হচ্ছে উচ্ছে কেটেছি, আর হচ্ছে তোমার ঝিঙে দিয়ে কুমড়ো দিয়ে করব ডাল। তো দেখো একটু চা করে নিয়েছি, এখন আমি কিন্তু আর ছেলে এখন চাটাও খেয়ে নেব। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল ওই নটা দশের মতন। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো হয়তো তোমরা ঘড়িটায় দেখলে নটা পঁচিশের মতন বাজে, তো এখন কিন্তু নটা দশের মতনই বাজে, কারণ একটু দশ পনেরো মিনিট ফাস্ট করে রাখি। আমার ঘরের ঘড়িটাও কিন্তু ফাস্ট করে রাখি যাতে একটু তাড়াতাড়ি কাজ করতে পারি। আর দেখো এদিকে দেখো আজকে কত সকালে কিন্তু শাশুড়ির দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আজ তো বৃহস্পতিবার, তো ঘর মায়ের ঘর দেখো সাজিয়ে সন্দেশ ফুলমালা দিয়ে কিন্তু আজকে শাশুড়ি পুজো দিয়ে নিয়েছি। এত সকালেও কিন্তু আমাদের পুজো হয় না, তো একটু বেলাবেলি শাশুড়ি পুজো দেয়। আর পুজোর দিকটা তো শাশুড়ি করে, তোমাদের এর আগেও জানিয়েছি। তো আজকে সকাল সকাল হয়ে গেছে, তার একটাই কারণ হচ্ছে তোমার আজকে যে তোমার যে জায়গাটা আমি রান্না করছি তো সেই জায়গাটা আজকে একটু ওরা ভেঙে ঠেঙে একটু ঠিক করবে। ওই জায়গাটাও কিন্তু অবস্থা খুব খারাপ, তো সেই কারণে বলে দিয়েছিল দাদারা যে আমরা একটু সকাল সকাল আসবো, তো সকালবেলা উঠে রান্নাটা সেরে নিও। তো সেই কারণেই কিন্তু আগের দিন রাতেই তোমার সমস্ত সবজি কেটে রেখেছি যাতে তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। তো ছেলেও বেরাবে স্কুলে, তো এখন দেখো একটু আলু পেঁয়াজ ভাজছি, আর ওদিকে ঝিঙে আর কুমড়োর কিন্তু ডালটা দেখো ফোড়নে দিয়েছিলাম একটু পাঁচ ফোড়ন আর জিরে দিয়ে, আর দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা। পুরো রান্নাবান্না কিন্তু এখন তাড়াতাড়ি করে দেখো কমপ্লিট করছি। আর ওদিকে ভাজা ভুজিগুলি কিন্তু হয়ে গেছে। আর করবো হচ্ছে মটর ডালের দিয়ে বড়ার তরকারি। একটাতে বসিয়েছি আলু ভাজা, মানে বড়াতে দেবো, আর একটাতে কিন্তু বড়াগুলি। দুটো কড়াই ব্যবহার করছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো ছেলেও স্কুলে বেরাবে, রান্নাটা তাড়াতাড়ি সেরে নিলেই ভালো হবে। ছেলের এসে গেছে আন্টি, তো এদিকে দেখো দাদারাও কিন্তু এসে গেছে। দেখো দু জায়গায় বসে কাজ করছে, ইনি করছে ডাইনিংয়ে আর ইনি করছে ঘরের ভেতর। আর ওই দেখো ওইদিকে আমার ছেলেকে কিন্তু পড়াচ্ছে ম্যাম। তো যাই হোক, ঘরের মধ্যে সত্যি গো অনেকেই বন্ধুরা বলেছো ঘরে কাজ করলে ধুলো বালি খুবই অসুবিধা হয়, কিন্তু কি বলতো অসুবিধা হলেও না অন্য জায়গায় যেতে পারছি না। অনেকেই আছে যে ঘরে কাজ টাজ হলে একটু ধরো কোথাও গিয়ে থাকে বা যাই হোক, কিন্তু আমরা সেটাও পারবো না, কারণ ছেলেটা তো সেপ্টেম্বরের দু তারিখ থেকেই পরীক্ষা, ছোট ছেলে, তো সেই কারণেও ভীষণ অসুবিধা। অন্য কোথাও যদি গিয়েও থাকি না তো একদম ছেলে পড়বে না। তো ঘরে থেকেই কিন্তু ঘরের তোমার কাজকর্মগুলিও দাদারা করছে আর আমাদেরও ঘরে থাকতে হচ্ছে।
তো দেখো বড়ার আলুটা কিন্তু দেখো একটুখানি ভালো করে কষিয়ে নিলাম, পেঁয়াজ আদা রসুন দিয়ে একদম দেখো কালারটাও দেখো কত সুন্দর এসছে। একটু কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো জল, একটু ফুটে গেলে বড়াগুলি দিয়ে দেবো। আর মটর ডালের বড়া কিন্তু খেতে বেশ ভালো লাগে। আজকে কিন্তু কোনো মাছ মাংস ডিম টিম কিছুই করিনি, এই রান্নাই করেছি। আর রান্নাটা করছি একটু তাড়াতাড়ি, দাদারা চলে এসেছে। আর যেই দাদা এই যে এই মানে রান্নাঘরে এই জায়গাটা কাজ করবে সেই দাদা এখনও আসেনি। তো রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল, আর ছেলেও কিন্তু বেরিয়ে গেছে। এখন আবার অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন তোমার ওই বাজে হচ্ছে তোমার দেড়টার মতন, এখনও তোমাদের দাদাভাই আসেনি। ওদিকে রান্না বান্না সেরে ঠেরে কিছু বাসন ছিল সেগুলি তোমার একটু ধুয়ে ধায়ে কিছুটা কেচে নিয়েছিলাম কাঁচা ধোয়া করে। তারপরে দেখো এত বেলায় বেডটা ক্লিন করছি। আর বেড কি ক্লিন করবো জানো তো, ঘর বাড়ি সব যেন বালি বালি। যতই তোমার বেড ঠেড ক্লিন করি না কেন তাও কিন্তু ঘর ঠর বালি বালি হয়ে যাচ্ছে। তো চলো কি কি রান্না করলাম সেগুলি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আগে তো একটু দেখেছো, তাও একটু দেখিয়ে দিই। এখানে উচ্ছে ভাজা, ওখানে তো ভাত দেখতেই পেলে। আর এখানে হচ্ছে তোমার দেখো ডিমের ভুজিয়া, আলু ভাজা, আর এখানে হচ্ছে তোমার বিনস গাজর দিয়ে যে ভাজাটা সেটা করেছি, আর মটর ডালের বড়ার তরকারি, এই করেছিলাম আজকে। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, তো প্লিজ প্লিজ যারা আমার চ্যানেলে নতুন তাদের বলছি, যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর দুদিন ব্লগ দিতে পারিনি, কেন দিতে পারিনি আগামীকালের ব্লগে তোমাদের বলবো। কারোর ভিডিও দেখতে পারিনি, কেন দেখতে পারিনি সেটাও কিন্তু জানাবো, তার জন্য কিন্তু তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো সবাইকে টাটা।